হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৩২, রাইটার আফনান লারা। রিম চুপ করে স্পর্শের দিকে তাকিয়ে আছে। স্পর্শ রিমের এমন নীরবতা দেখে ওকে আবারও জাঁকিয়ে বলল, উত্তর দাও রিম। রিম নিচের দিকে তাকিয়ে কাচুমাচু করছে, হাত ছাড়ানোর চেষ্টা করছে সে বারবার। স্পর্শের কথার দিকে তার মন নাই বললেই চলে। তার এমন অনীহা দেখে স্পর্শ রিমের হাত ছেড়ে দিয়ে পকেট থেকে ফোন বের করে সোজা কল করলো নেহাকে। তারপর রিমকে শুনিয়ে শুনিয়ে বলল, হ্যালো নেহা, আমি তোমাকে ফোন করেছি একটা কারণে, আর সেটা হলো আমি তোমাকে আখির বিয়ের আগেই বিয়ে করতে চাই। মানে আমরা ওর বিয়ের আগেই আমাদের বিয়েটা সেরে ফেলবো। তুমি কি রাজি? কাজী অফিস রেডি করার দায়িত্ব আমার। জাস্ট তোমাকে কল করলে তুমি রেডি হয়ে চলে আসবে। নেহা তো খুশিতে লাফাবে না নাচবে সেটাই ভেবে পাচ্ছে না। সব কিছু উত্তর সে 24 বার ওকে বলে দিয়েছে। রিম মুখটা ছোট করে চলে গেল নিজের রুমে। স্পর্শ ফোন পকেটে ঢুকিয়ে রিমের পিছু পিছু এসে বলল, চিন্তা করো না রিম, তোমার জন্য ছেলে খুঁজে দেবো আমি। রিমের তো রাগে মেজাজ বিগড়ে গেছে। সে ব্যাগ গোছানো শুরু করে দিয়েছে ততক্ষণে। স্পর্শ চুপিসারে এসে দরজা লক করে নিজের রুমে গিয়ে অফিসের কিছু ফাইল নিয়ে বসলো। প্রচুর কাজ, সেসব সারি রিমও আর পালাতে পারবে না। রিম চোখ মুছে বোরকাটা পরে নিল। তারপর ব্যাগ হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে স্পর্শের রুমের দিকে এক নজর তাকালো সে। তারপর দরজায় হাত লাগাতেই বুঝলো স্পর্শ আগে থেকে লক করে রেখেছে। কিন্তু স্পর্শ কি জানে না যে আমার কাছে আর একটা চাবি আছে? সে জানতো না। তার মাথায় একদমই ছিল না যে সে রিমকে আর একটা চাবি দিয়েছিল। কিছুদিন আগে রিম চাবিটা এনে দরজা খুলে বেরিয়ে চলে গেল। যেতে যেতে ভাবলো, লোকটা বিয়ে করতে পারবে তো আমিও পারবো। আর আমি জানি আমি বাসায় ফিরে গেলে ভাইয়া সেই মুহূর্তে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেবে আমাকে। দিলে দিক, এখন আমার যাওয়ার কোনো জায়গা নেই, আমি নিজের বাসাতেই ফিরে যাব। বরং উনি বিয়ে করতে পারলে আমিও পারবো। স্পর্শ কাজ সেরে দরজার পর্দা সরিয়ে উঁকি দিল রিমঝিমের রুমের দিকে। লাইট জ্বলছে, তাও কেমন কেমন যেন লাগলো স্পর্শের।
স্পর্শ হাত থেকে কাজের ফাইলটা সোফার উপর রেখে রিমঝিমের রুমে এসে দেখলো রিমঝিম নেই, রুম ফাঁকা। তা দেখে পেটের ভিতর মোচড় দিয়ে উঠেছে ওর। স্পর্শ দেরি না করে রান্নাঘরে তাকের কাছে এসে দেখলো ট্রলি ব্যাগটাও নেই। তার মানে রিম আমাকে না বলে বেরিয়ে গেছে, তাও এই সময়ে এত রাতে। এই মেয়েটা এতটা দায়িত্বজ্ঞানহীন, এর এখন আমি কোথায় পাবো? স্পর্শ দরজা লক করে বাসা থেকে বেরিয়ে পড়েছে রিমকে খোঁজার জন্য। রিম আবারও পথ হারিয়ে ফেলেছে। আসার সময় যে বাস স্টপে সে নেমেছিল সেটাই খুঁজে পাচ্ছে না সে। এর উপর মনটা ভীষণ রকম খারাপ, হাঁটার ইচ্ছা নেই, তাও নিজের রাগের বশে হেঁটে চলেছে সে। রাগ তাও স্পর্শের উপর। রাত হয়ে এসেছে, ভাগ্য খারাপ আজ হবে যা বুঝলাম, কারণ এত সবের ভিতরে কুশন বাঁধতে ভুলে গেছি। এবার আর কেউ মুরব্বী ভাববে না, রাত করে একটা কিশোরী মেয়ে হেঁটে যাচ্ছে এটাই ভাববে। এখন যদি কোনো বিপদ হয়। রিম এখন এমন একটা গলিতে ঢুকে পড়েছে যেটা ডান বামে সব অন্ধকার, দূরে দূরে একটা করে আলো জ্বলে। কোথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমারও হয়েছে তাই। রাগ করে বেছে বেছে রাতের বেলায় বাসা থেকে বের হতে হয় আমাকে। রিম নিজের কপালে নিজে বাড়ি দিয়ে সামনে তাকিয়ে এবার দেখতে পেল চার পাঁচটা ছেলের আড্ডার বৈঠক। তা বদ্ধ ঘরে একদমই মনে হচ্ছে না, মনে হয় বস্তি। রিমের কলেজা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। সে কিছুটা বিচলিত হয়ে হাঁটা থামিয়ে সেদিকে তাকিয়েছে। ছেলেগুলোর মধ্যে দু একজন রিমকে খেয়াল করছে ততক্ষণে। রিমের ঘাড়ের উপর কারো হাত পড়তেই রিম এক চিৎকার করে নাকে ঘুষি মেরে দিল পিছন ফিরে। আউফ, নাক গেছে আমার। রিম চোখ বড় করে তাকিয়েছে, নাক থেকে হাত সরাতে চিনতে পারল লোকটাকে। এটা তো স্পর্শ। রিমঝিমের মনে হলো সে আকাশের চাঁদ হাতে পেয়েছে। কোনো দিক না ভেবে সে স্পর্শের হাত শক্ত করে ধরে ফেলল। স্পর্শ নাক ডলতে ডলতে ওর দিকে তাকিয়ে বলল, তুমি বাসা থেকে না বলে চলে এসেছো? মারবো আমি তোমাকে। উল্টে তুমি আমাকে মারলে, আবার এখন সরি বলার জায়গায় হাত চেপে ধরে দাঁড়িয়েছো। কথা শেষ করে স্পর্শ সামনে তাকিয়ে ছেলেগুলোকে দেখতে পেল। তারপর রিমকে টেনে উল্টো পথে নিয়ে গেল। কি কিছু বলছো না কেন?
তো তোমার বাসায় যাবে? তাহলে চলো you turn দিই। রুম চুপ করেছিল এতক্ষণ। পাশের খোঁচা মারা কথায় ভ্যাত করে কেঁদে দিয়েছে সে এখন। স্পর্শ রিমের হাত ছেড়ে ওর বোরকাটা শক্ত করে ধরে টেনে ঘুরিয়ে সামনে দাঁড় করলো রিমকে। তারপর এক ধমক দিয়ে বলল, চুপ করতে। রিম ধমক শুনে মুখে হাত দিয়ে অল্প সাউন্ডে কেঁদে যাচ্ছে তাও। আমি নিহাকে বিয়ে করব বলেছি তোমার মুখ থেকে কথা বের করার জন্য। তার মানে এই না যে তুমি সব কিছু থেকে গা ঢেকে এভাবে রাত করে বেরিয়ে আসবে। তুমি যে মেয়ে, তোমার যে রাতে বেরাতে বিপদ হতে পারে সেটার ধারণা আছে? সেদিন একবার এসে হাজির হয়েছিল রাতের বেলায়, আজও আবারও। আমার মনে হয় যেদিন আমার বাচ্চা কথা বলা শিখবে সেদিনও তোমাকে ভালোবাসার কথাটা বলতে ইগোতে বাঁধবে। রিম মুখ ফুলিয়ে চোখের পানি মুছে বলল, পানি খাবো না? খাবে না। আমার কথা শেষ হোক, অনেক বাচ্চামো করেছো তুমি। শের করে একটা কথা বলো না। এখন থেকে সোজাসুজি কথা বলবে, তা না হলে গালে চামড়া ওঠা পর্যন্ত থাপ্পড় মেরে যাব। আমাকে চর মারা সেঞ্চুরি করতে চাইছো তাই না? তাও 3 বছরে, আর আমি তোমাকে একদিন 100টা চর মারবো এসব বেয়াদবের জন্য। তারপর থেকে যা বলবা সোজা সোজা বলবা। রিম ঢোক গিলছে আর কাঁদছে। স্পর্শ ট্রলি ব্যাগ এক হাতে নিয়ে আর এক হাত দিয়ে রিমকে ধরে টানতে টানতে সামনের একটা কনফেকশনারি দোকানে নিয়ে এসে টুল টেনে ওকে বসালো। তারপরে একটা পানির বোতল কিনে ওর হাতে ধরিয়ে দিয়ে বলল, নাও পানি খাও। রিম পানির বোতলটা নিয়ে চোরের মতন তাকিয়ে আছে স্পর্শ দিকে। স্পর্শ হাত মুঠো করতে রিম ভয় পেয়ে পানি খাওয়া শুরু করে দিল। স্পর্শ ব্যাগটা নিয়ে হাঁটা ধরল আবার। রিমও পিছু পিছু আসছে। বাসায় গেলে তোমার ওই ভাই তো সাথে সাথে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেবে। ওরে যতদূর চিনি আমি, তার মানে তুমি বিয়ে করবে বলে ঠিক করে নিয়েছো? আপনি তো বিয়ে করবেন বললেন, তাহলে আমি বিয়ে করলে কি সমস্যা? কি সমস্যা? আমি বিয়ে করব বলার পর তুমিও রাজি হয়ে গেলে, তার মানে নিশ্চয়ই এর ভিতর রহস্য আছে। সময় এখন আছে, ফটাফট বলে দাও, তোমারই লাভ। আপনাকে অন্তত বিয়ে করবো না আমি, তোমাকে বোঝানো আমার দ্বারা অসম্ভব ব্যাপার। আচ্ছা এক কাজ করো, কয়েকটা চর মেরে দাও, তাহলে আজকে তোমাকে সব সুন্দর মতন বুঝিয়ে দেব। কয়েকটা বলতে আর মাত্র 4টা, তারপরেই। রিম হাঁটতে হাঁটতে থমে গিয়ে তোতলাতে তোতলাতে বলল, কি কি করবেন আপনি? সেটা দেখার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। রিম একটু এগিয়ে এসে বলল, কি করতে হবে? 4টা চর মেরে দিতে হবে। রিমের খুব রাগ উঠল। স্পর্শের পিঠে ধুমধাম কয়েকটা কিল ঘুষি বসিয়ে দিল সে। স্পর্শ খিলখিল করে হাসছে। হঠাৎ সে রিমকে একটা গাছের সাথে চেপে ধরল।
এতে রিমঝিম ভয় পায়নি, অবাকও হয়নি। আপাতত স্পর্শের হাসি মাখা মুখটা দেখায় ব্যস্ত সে। স্পর্শ সেদিকে খেয়াল না করে বলল, ওই চরও তুমি আজকালের মধ্যেই মেরে দেব, জানা আছে আমার। রিম চোখ নামিয়ে নিল। স্পর্শ ওকে কাছে নিয়ে এসে বলল, এই ছেলের সাথে একসাথে একাই বাসায় থাকলে কিন্তু এগুলো বারবার ফেস করতে হবে খুকি। রিম তাও কিছু বলল না। পথে পড়ে থাকা হলুদ রঙের মাইক ফুলগুলো দেখছে সে। আশেপাশে কেউ হয়তো শখ করে গাছটা এমন জায়গায় লাগিয়েছে। পথটা খুব সুন্দর লাগছে। স্পর্শ রুমকে নাড়া দিয়ে বলল, কি গো, ভয় করবে না তোমার? আমি কিন্তু আগের চেয়ে বেশি জ্বালাবো। সময় আছে বলো, বাস স্টপ পর্যন্ত দিয়ে আসবো তোমাকে। রিম কথার উত্তর না দিয়ে গোল হয়ে পাথর পথের কিনারায় বসে গেল। ফুলগুলো কুড়িয়ে নিতে নিতে বলল, আপনাকে সামলানোর অভ্যাস আছে আমার, 3 বছর ধরে সামলাচ্ছি। এরপরে কিন্তু এই বখাটে ছেলে তোমাকে একটু বেশিই জ্বালাবে। শুনলাম তো, এতবার রিপিট করতে হবে না। আমি কোথাও যাচ্ছি না, একেবারে আপনার বিয়েই দেখে যাব। উঠে বলছি, ধমকাচ্ছেন কি জন্য? আর একটা কথা, আপনি সবসময় আমি কোথাও হারিয়ে গেলে আপনি ঠিক আমাকে ফিরে পান কি করে? একদম ঠিক টাইমে হাজির হয়ে যান আপনি। স্পর্শ এবার রিমের পাশে গোল হয়ে বসলো। তারপর গালে হাত দিয়ে বলল, একটা কথা কি জানো রিম? না বললে জানবো কি করে? তুমি আমার জন্য এসেছো, তুমি হলে আমারই হবে, কোনো বাধা আমাকে তোমার থেকে দূরে রাখতে পারবে না। আর তাই দেখো না, এতবার হারিয়ে যেও আমরা আবার এক হয়ে যাই। আমি কখনো প্রেম করিনি, প্রেম জিনিসটা অদ্ভুত মনে হতো, আমি এর কেমিস্ট্রি বুঝতে পারতাম না। তুমি আমার জীবনে আসার পর বুঝলাম এর কেমিস্ট্রি। এখন আরও বেশি অদ্ভুত মনে হচ্ছে, তবে একটু অন্যরকম লাগে। তোমাকে দেখলে তোমাকে ছুলে আসলে ভালোবাসা সেটা আমি টের পাই। তখন ভালো লাগাটা তোমাকে বলে বোঝাতে পারবো না, কারণ তুমি কখনো নিজ থেকে আমাকে জড়িয়ে ধরনি। দুবার ধরেছিলে, তবে প্রথমবার তুমি জানতে না আমাকে জড়িয়ে ধরেছো, আর পরের বার বিপদে পড়েছিলে আর আমি পাশে ছিলাম বলে ধরেছ। কখনো ভালোবেসে ধরনি তুমি। সো তোমার থেকে এই অনুভূতির সংজ্ঞা আমি পাবো না জানি, শুনতেও চাই না। জাস্ট একটা কথা বলবো, স্পর্শ চোখ সেই 3 বছর আগে থেকে একটা মেয়ের উপরে আটকে আছে। এই কথা সেই কবে থেকে শুনে আসছি, মাথায় তো আর নিচ্ছ না। যাই হোক, অনেক রাত হয়েছে, এবার চলেন ম্যাডাম। স্পর্শ রিমের হাত ধরে নিচ থেকে টেনে তুলল। তারপর দুজন মিলে হেঁটে বাসায় ফেরার পথে পড়ল আর এক বিপদে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।